নমস্কার বন্ধুরা সম্পূর্ণ সময় চ্যানেলে সবাইকে স্বাগত আজকে নিবেদন কবিতা তোমার দুর্গা আমার দুর্গা কবি সুব্রত পাল তোমার দুর্গা মহালয়া ভরে শরৎ মাগছে গায় আমার দুর্গা এখনো দেখছি ফুটপাতে জন্মায় তোমার দুর্গা অকাল বোধন একশো আটটা ফুল আমার দুর্গা দূর থেকে দেখে খিচুড়ির স্কুল তোমার দুর্গা দুর্গা গান গিরিরাজ আমার ঘর কন্যার ভাষা বাঁধ ভাঙা বন্যার তোমার দুর্গা প্রতিবার আসে বাবা মার বাড়িতেই আমার দুর্গা মার কোলে পিঠে বাবার খবর নেই তোমার দুর্গা টেক্কা দিয়েছে এবার থিমের পুজো আমার দুর্গা এটে বয়ে বয়ে একেবারে খুঁজো তোমার দুর্গা হল্লরে মাতে প্যান্ডেলে প্যান্ডেলে আমার দুর্গা বাঁচতে শিখেছে অতীতকে ছুঁড়ে ফেলে তোমার দুর্গা আলো ঝলমল মল না অন্ধকার আমার দুর্গা রোজ সেজে গুজে খোঁজে তার সংসার তোমার শপিং মলে কফির আমার চা দুর্গা বানাচ্ছে তিন রাস্তার মোড়ে তোমার দুর্গা বহু জাতিকের বহু জনহিতায় চ আমার দুর্গা কালকে যেমন আজও তথই বচ তোমার দুর্গা ছবির প্রেমের শিউলি এবং কাশে আমার দুর্গা এখনো আশায় কেউ যদি ভালোবাসে তোমার দুর্গা ধনুচি নাচের ঢ্যাম ঢাকে আমার দুর্গা ঘুরে মরছে দশ চক্রের পাকে তোমার দুর্গা অঢেল খাবার অঢেল নষ্ট হয় আমার দুর্গা দিন আনা আনি কিছু নেই সঞ্চয় তোমার দুর্গা কুল কুল নদী স্নেহের প্রথম পাঠ আমার দুর্গা নখের আচরে ভয়ে শুকিয়ে কাঠ তোমার দুর্গা অস্ত্র সানায় সিংহ বাহিনী রূপ আমার দুর্গা কাঁদতে কাঁদতে নির্বাক নিশ্চুপ তোমার দুর্গা দশভূজা হয়ে অসুরের মাথা কাটে আমার হাঁটে আমার দুর্গা কবে বলো আর তোমার দুর্গা হবে আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে সমাপ্ত ধন্যবাদ